ভাত দিবার ভাতার লয়, কিল মারবার ঠাকুর।
কেনে?
বাড়িতে পাই না মুখ, আর এখানে এসে চেংড়া পিলাকে দিচ্ছে হুঁশ। লিচ্ছাকা পুড়া হয়েছে না ভেড়া হয়েছে জি?
কেনে?
একে মনে হয় পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি করতে হয়েছে।
কেনে আগে?
দুনিয়ার মানুষ সব গৃহস্থালি লিয়ে মাইতা আছে, হ্যাঁ। আর ই ফের বাজার লিয়ে মাইতা আছে। হ্যাঁ? কি কইলে না কইলে কিছু বুঝতে পারলো না গো।
এ কড়াই। কি কহিনু বুঝতে পারলি না?
না।
হ্যাঁ?
না।
তুই বুঝবি কেমন করে? আর তোর বয়স তো হলো দেড় জুম্মা। তাহলে তুই কি বুঝবি?
হার দেড় জুম্মা বয়স হলো?
আমি আগেই কহেছি যে শিকড়কে ভুলে গেলে চলবে না। বুঝতে পারলি?
হ্যাঁ, পেরেছি।
এই আলমপুর বাজার আগে কত যে একটা ঐতিহ্যবাহী বাজার ছিল, এখন তো ভুরি ভুরি বাজার, ভুরি ভুরি দোকান। তোরা আগের কি ঘটনা ঘটেছে, আগে কি ছিল, তোরা বুঝতে পারবি না, আর এখন শুনেও বিশ্বাস করবি না। বুঝতে পারলি? এই বাজারের এমন একটা সুনাম ছিল ভাই, সেই ব্রিটিশ পিরিয়ড থেকে। এমনকি এই জায়গাটা এই হাট বাজার নামে ঘোষিত। বুঝতে পারলি?
এই আলমপুর বাজার?
আলমপুর বাজার।
আচ্ছা, আচ্ছা।
তাইলে তুই এখন একটা কথা কহ তো, এই বাজারটাতে যদি ভোলাহাট রুট থেকে গাড়ি ঘোড়াতে যত লোকজন যায়, এখানে যদি নেমে একটু চা খায়, একটু আড্ডা মারে, রহনপুরের রুটের এসে যদি চা খায়, একটু আড্ডা মারে, তাহলে এখানকার স্থানীয় আমার যে নানারা আছে, তার যদি এই ক্রয় বিক্রয়টা হয়, তো এখানে আমরা যে আলমপুরের নানা নানিরা লাভজনক হল না?
ও, খালি ভোলাহাট আর রহনপুর ধরলে আর এখানকার মানুষজন গেলে কি করবে? এখানকার মানুষজন গেলে সম্মতি থাকতে হবে, সবাই এখানে বাজার করতে হবে আর সবাই এখানে এসে বিক্রি করতে হবে। এ ধরো চারটে ধুম্মা ধরলো, চারটে ঝিঙ্গে ধরলো, ওই দূরে বেচতে না যায়, এঠে করে যদি বেচতে আসে, তাহলে আমি বেচবো, তুমি কিনবে, তাহলে এখানে আরো একটু উন্নতি হলো না?
হ্যাঁ। আবে খ্যাপা, ওই কথাটাই তো কহছি যে তুই যদি এখানে বসে বসে 1 কেজি ভালো মাছ কিনতে পারিস, তো তুই রহনপুরে কেনে যাবে আর কানশিলি কেনে যাবে আর তুই রাজশাহী কেনে যাবে বে? বাড়ির গোড়াতে যদি পাইস হাতের নাগালে।
যাবো না, কি হচ্ছে, বাড়ির গোড়া যাবো?
এই লেগে আমি কহছি।
এ করি আমি কহছি, বাড়ির গোড়াতে একটা বহু দেখাচ্ছে, বিহা দিয়ে দাও আমার।
হ্যাঁ?
আমি দূরে পারে যাবো না।
এই লাগি কহে যে ছেলে পিলার মতোই ঘুরা ফিরা বাতি।
তো তুমি যে একটু আগে
বিয়া করে বিয়া মাথায় ভূত উঠে গেছে।
তুমি যে একটু আগে কইলে তোর বয়স হয়নি, হার বয়স হয়নি, তুমি জানো?
হ্যাঁ?
বয়স হয়নি মানে আমি বুঝতে পারছি হার বয়স হয়েছে।
কিভাবে?
দেখো তো, আগে যখন গরু টরু চড়াইতে যাইতো যে নানা নানিরা, তো ভাটি বেলা আসি না গরু চড়িয়ে, আইসে তখন হার নানি তেল টেল মাখাইতো, তো কিছু বুঝতে পারতাম না।
হ্যাঁ। হ্যাঁ।
গতর লাড়ছে কি, কি লাড়ছে। আর এখন যখন গরু চড়িয়ে আসছি তখন তেল মাখাইছে, গতর এত সুরসুর করছে জি, মনে হচ্ছে যে
বাপ, সবই বুঝতে পারছিস নাকি?
অতি আমি বুঝতে পারছি, আচ্ছা, বয়স হয়ে গেছে।
এখানে আর একটা কথা, আমার মেম্বার নানাকে কহি, আর ঘের আনা নানারা আছে, আক্তার নানারা আছে। ও প্রথমে হার ব্যাপারে নালিশ দিয়েছে নানা নানিরাকে কি যে, ওর বহু দেখতে যায় বলে আমি বিয়া করে লেছি। মিছা কথা কহবো না, আমি কিন্তু হ্যাটট্রিক জুতাইছি তিনটে। তো একটার পর দুটা বিয়া করাটাই দণ্ডনীয় অপরাধ, তিনটা বিয়া করার পিছনে ওই দায়ী। আমি 3 মন কালাই বেচে ওর লেগে বহু দেখতে গেলু মোনাকষা খাসে।